অধ্যাপক আসিফ নজরুল একজন বাংলাদেশি লেখক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা। জীবিকা সূত্রে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। টিভি টকশো ও পত্রিকার কলামে রাজনীতি বিশ্লেষণের মাধ্যমে তিনি বিশেষভাবে খ্যাতি অর্জন করেছেন। এ পর্যন্ত তার রচিত গ্রন্থের সংখ্যা 10টিরও অধিক। এই এপিসোডে উপদেষ্টা আসিফ নজরুলের জীবনের নানা দিক সম্পর্কে আলোচনা করা হবে। চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। অধ্যাপক আসিফ নজরুল 12 জানুয়ারি 1966 সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে 1986 সালে স্নাতক ও 1987 সালে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। 1999 সালে সোয়াস ইউনিভার্সিটি অব লন্ডন থেকে তিনি পিএইচডি সম্পন্ন করেন। পরবর্তীতে জার্মানির বন শহরের এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে asif Nazrul post doctorate fellowship অর্জন করেন। School of Oriental and African স্টাডিজে একজন কমনওয়েলথ ফেলো হিসেবেও কাজ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগদানের পূর্বে 1991 সালে আসিফ নজরুল বহুল প্রচারিত সাপ্তাহিক পত্রিকা বিচিত্রায় কাজ করতেন। তিনি কিছু সময় বিসিএস প্রশাসন ক্যাডারে একজন ম্যাজিস্ট্রেট হিসেবেও কাজ করেছেন। জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ায় তাকে প্রায়ই আলোচক হিসেবে দেখা যায়। ইউএনডিপি, এডিবি সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা, আইনের শাসন ও পরিবেশগত সমস্যাভিত্তিক বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থার সাথে তার কাজ করার অভিজ্ঞতা রয়েছে। বর্তমানে তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে রয়েছেন। 2013 সালে আসিফ নজরুল জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদের মেয়ে শিলা আহমেদকে বিয়ে করেন। দুজনেরই এটি ছিল দ্বিতীয় বিবাহ। এর আগে আসিফ নজরুল অভিনেত্রী রোকেয়া প্রাচীর সঙ্গে কয়েক বছর সংসার করেছিলেন।
অধ্যাপক আসিফ নজরুলের জীবনের মোটামুটি সবকটি দিকের উপর সংক্ষিপ্তভাবে যতখানি আলোকপাত করা সম্ভব আমরা এই ভিডিওটিতে ততখানি প্রয়াস চালিয়েছি। আশা করছি আমাদের এই উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী আমাদের কন্টেন্টগুলোকে আরও উন্নত করে তোলার। তাছাড়া আর কোন কোন মহান ব্যক্তির কর্ম ও জীবনী সম্পর্কে জানতে চান সে বিষয়েও আমাদেরকে অবগত করুন। আমরা অতিসত্বর সেই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সবশেষে অনুরোধ, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।